Assalamu alaikum everyone, it's me Jaima's vlog. Welcome to my channel. Hi. So everyone, আজকে হচ্ছে as you can see আমি শাড়িতে আবার। সো আজকে হচ্ছে আমাদের স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণ এন্ড আমাদের ফুল টিম আজকে এই আহ, গানে নাম দিয়েছে, that's why আমি শাড়ি পরেছি। এন্ড আমার নিউ স্কুল তো আমাদের আপনাদের দেখা হয়ে সো দেখে as you can see এটা হচ্ছে স্কুল ক্যাম্পাস আর বাহিরে হচ্ছে আমাদের কলেজ। এটা হচ্ছে আমার ফ্রেন্ড। হাই হাই।
তো ফার্স্টেই আমাদের গান শুরু হয়ে গিয়েছে। সরি এভরিওয়ান, তো অ্যাকচুয়ালি ইউটিউবে তো সবাই জানে যে কোনো একটা মিউজিক বা কোনো গানের কিছু একটা দিলে ওটা কপিরাইট এসে পড়ে। অ্যান্ড এটা মাত্র আমার সাথে হয়েছিল দুই সেকেন্ড, আমি ভিডিওটা সেম ভিডিও মিউজিক সহ আমি আপলোড দিয়েছি অ্যান্ড কপিরাইট এসে পড়ছে এভাবেও। তো আমি এখন নর্মালি ব্যাকগ্রাউন্ডে একটা যে কোনো একটা মিউজিক দিয়ে রাখবো। তো নাচানাচি পর্বের পর আমাদের যে পুরস্কার বিতরণ সেটা দিয়েছিল অ্যান্ড লাস্টের দিকে এরকম সবাই মিলে অনেক নাচানাচি করেছি আমরা, অনেক মজা হয়েছে স্কুলে।